নমস্কার, Discover Chandannagar ইউটিউব চ্যানেলের তরফ থেকে আমি পরীক্ষিত আপনাদের সকলকে সুস্বাগতম জানাই। কিছু কথায় কিছু আড্ডায় নিয়ে আমি উপস্থিত হয়েছি এবং আমার সাথে রয়েছেন এই মুহূর্তে কুলাবধূত চন্দ্রপ্রকাশ তীর্থ।
মহাশয় মহাশয়।
আপনাকে সুস্বাগতম জানাই আমাদের এই অনুষ্ঠানে এবং এটি একটি বিশেষ অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানের বিষয়বস্তু হচ্ছে কুলাবধূত চন্দ্রপ্রকাশ তীর্থের বাড়ির রথ। হ্যাঁ, এটা শুনে হয়তো অনেকে অবাক হতে পারেন, কিন্তু এটা সত্যি। কুলাবধূ চন্দ্রপ্রকাশ তীর্থের বাড়িতে রথ হয় এবং এই রথযাত্রা নিয়ে মানুষের খুব উন্মাদনা তো রয়েছে এবং এবছর বিশেষভাবে আরো বেশি সেটা রয়েছে। কারণ কি সেগুলো তো আমাদের কথোপকথনেই আপনারা জানতে পারবেন। তার আগে আপনাদেরকে দেখাই শ্রী শ্রী জগন্নাথ পূজা পদ্ধতি। এটি অতি সম্প্রতি এই বইটি বেরিয়েছে এবং আপনারা জানেন বিভিন্ন পূজা পদ্ধতি নিয়ে আমাদের বিভিন্ন বিষয়, বিভিন্ন দেবতা দেবদেবীর পূজা পদ্ধতি নিয়ে ইতিমধ্যেই চন্দ্রপ্রকাশ তীর্থের নানান বই কিন্তু মানুষের কাছে রীতিমতো সাড়া ফেলেছে। এই বইটি অতি সম্প্রতি বেরিয়েছে এবং এটি অন্যতম একটি প্রামাণ্য দলিল হিসাবে সুধী মহলে পরিগণিত হচ্ছে, কারণ এর আগে এই হেন বিষয়ে কেউ কিন্তু কোনো গ্রন্থ রচনা করেননি এবং তার ফলে এই পূজা পদ্ধতি নিয়ে মানুষের কাছে যথেষ্ট উন্মাদনার সঞ্চার হয়েছে এবং মানুষেরা এটি বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করছেন, সংগ্রহ করার জন্য উন্মুখ হয়ে রয়েছেন। আমাদের কাছে প্রতিনিয়তই সেই খবর আসছে। আমরা একটু এবার চলে আসি আহ চন্দ্রপ্রকাশ কুলাবধূ চন্দ্রপ্রকাশ তীর্থের কাছে। একটু বলবেন আপনাদের বাড়ির যে রথ, যেটা সকলে মোটামুটি জানেন, কিন্তু যারা জানেন না বা যারা দূরবর্তী স্থানে থাকেন তাদের সম্পর্কে আপনাদের বাড়ির রথ কত বছরের, তারা সকলেই জানতে ইচ্ছুক যে কত বছরের পুরনো বা এর ইতিবৃত্ত কি।
কত বছর? হুম, কত বছর বলতে এই রথের সূচনা আমার হাত ধরেই। আমি ছোটবেলা থেকেই খুব জগন্নাথ ভক্ত।
আমাদের এখানকার এই জগন্নাথের বড় যে বিগ্রহ, আগের আমার ইয়েতে বলেছি চন্দননগরের জগন্নাথ, এই জগন্নাথের বড় চোখ দুটো আমাকে খুব আকর্ষণ করতো ছোট থেকে। তা অনেক ছোটবেলাতেই, আমার তখন প্রায় বছর পাঁচ ছয়েক বয়স, তখন আমি আমার ঠাকুরদা এবং ঠাকুমার সাথে যাই হচ্ছে পুরীতে। তা পুরীতে জগন্নাথকে প্রথম দর্শন করি, একবারে লাভ অ্যাট ফার্স্ট সাইট।
বাহ,
তা পুরীর সমুদ্র সৈকত থেকেই বা কোনো একটা জায়গা থেকে, এই মুহূর্তে তো আমি বলতে পারবো না, খেয়াল নেই, তখন একটি জগন্নাথ বিগ্রহ নিয়ে আসা হয় কাঠের। সেই বিগ্রহ দীর্ঘদিন আমি সেবা করি, তার পূজা করি। বর্তমানে আমার মা সেই বিগ্রহ, মানে আমি পরবর্তীকালে শাস্ত্রীয় জগন্নাথ মূর্তি প্রস্তুত করার পরেও আমার মা কিন্তু সেই বিগ্রহ আজও পূজা করে আসছেন, মায়ের ঘরে পূজা হয়, দেখেছো।
হুম,
তা ওই বিগ্রহটা ছিল প্রথম। এবং ওই পুরীকে ভালোবেসে প্রথমে আমি যে রথ তৈরি করি, বা ঠাকুরদা যে বড় রথ তৈরি করে দিয়েছিল, সেটা দুতলা কিন্তু বড়, পাঁচ ফুটের মতো রথ ছিল,
ঠাকুরদাই সেটা তৈরি করে দিয়েছে।
ঠাকুরদাই করে দিয়েছিল আমার এই রথের ভালোবাসা থেকে।
বেশ,
আমার এই ঠাকুরদাই রথ সাজিয়ে দিত, বাবা সাজিয়ে দিত, এ করতাম।
বাহ
এবং আমার কিন্তু প্রথম থেকেই চারটে ঘোড়া একটা সারথি, সেই ঘোড়া সারথি বা পুরনো রথের যে পুতুলগুলো ছিল সেগুলো বর্তমানে আমার ছোট পিসির ছোট ছেলের কাছে আছে। সেই পুতুল আর ঘোড়া সারথিগুলো আমার কাছে এখন আর নেই, জিনিসগুলো আছে এখনো অক্ষত। তা রথগুলো অনেকবার চেঞ্জ হয়েছে। পরে আমি ক্লাস এইট থেকে তোড়জোড় করে মাধ্যমিকের সময়, এই সময়ে আমি তখন আমার বাড়িতে জগন্নাথের নিমদারুর যে সপ্তাবরণ বিগ্রহ, সেই শাস্ত্রীয় সপ্তাবরণ বিগ্রহ আমি এই যে ষষ্ঠী জেঠু, যিনি এখন এবছর আমার বাড়ির রথ তৈরি করছেন, ওনাকে রিকোয়েস্ট করে প্রায় দু বছরের চেষ্টায় গাছ জোগাড় করা, বিগ্রহ তৈরি করা, বিগ্রহের এ করা, সেগুলো করা হয়। ওই সময় আমার বাড়ির জগন্নাথ প্রতিষ্ঠিত হন। এবং সেই জগন্নাথ প্রতিষ্ঠিত হওয়ার পর বাজারের যে সাধারণ রথ হয়, সেই সাধারণ যেগুলো বাচ্চারা ব্যবহার করে, সেই রথের মধ্যেই পুরীর যে পার্শ্ব দেবতা আছে, ধ্বজ দেবতা আছে, কলস আছে, আমার যে বন্ধুরা ছিল তখন স্কুল লাইফে, তারা আমাকে হেল্প করে এঁকে দেয়, পিচবোর্ড দিয়ে কেটে তৈরি করা বা ছাপিয়ে সেটাকে ওই যে প্লাস্টিক ল্যামিনেশন করে রথের বিভিন্ন দিক দিয়ে একবারে সেই সবুজ কালো, এই সবুজ লাল, হ্যাঁ মানে তখন ওই বাচ্চা রথেই কিন্তু, ওই ছোট ঠাকুরেই বাচ্চা রথেই কিন্তু আমার এই তিনটেই রথ, একটি সারথি চারটে করে ঘোড়া, বোঝা গেল?
বাহ, মানে বিপুল উন্মাদনা উত্তেজনা ছিল সকলের মধ্যে তখন। হ্যাঁ,
এইভাবেই কিন্তু আমার তিনটে করে রথই কিন্তু হয়েছে। এবং আগের বছরে জানি না প্রভুর কি কৃপা, তা উনি আমাকে একটি বৃহৎ কলেবরে, বৃহৎ আয়তনের একটি বিগ্রহে সেবা করার সুযোগ করে দিয়েছেন। এসেছেন আমার বাড়িতে, উনি আছেন। আর আমার বাড়ি এটা আর বলা যাবে না, কারণ আমার ঠাকুরদাদা এই বাড়ি ঠাকুমা তো আগেই গোবিন্দকে দিয়ে গেছিল, একদম রেজিস্টার্ড ফর জগন্নাথ করেছেন। তো জগন্নাথ আছেন, তার সেবা হচ্ছে, নিত্য সেবা হচ্ছে। আমার গুরুদেবের ইচ্ছায়, আগ্রহে এবং আদেশে জগন্নাথের রথ তৈরি হচ্ছে এবং সেই রথের কাজ নির্মীয়মান, তোমরা সবাই জানো, ঠিক আছে। তা সেই পুরনো ট্র্যাডিশনটা ধরে, মানে আমি প্রথম থেকে যেটা করি, পুরীর মতো তিনটে রথ, সেই তিনটে রথই কিন্তু তৈরি হয়ে বেরোবে রাস্তায়।
আমার এই পরবর্তী প্রশ্ন এটা, তিনটে রথের বৈশিষ্ট্যটা কি?
তিনটে রথের বৈশিষ্ট্য হচ্ছে, যদি স্কন্দপুরাণের উৎকলখণ্ড পড়ি, দেখো আমার মাথার কাছে উৎকলখণ্ডটা থাকে, মানে যখন যেটা এ থাকে শাস্ত্রটা থাকে, তা সেখানে দেখব যে ব্রহ্মা যখন পুরীতে রথ প্রতিষ্ঠা করেছিলেন বা দেবতা প্রতিষ্ঠা করেছিলেন, তখন তিনটি রথ নির্মাণ করা হয়েছিল। বলরামের রথ তালধ্বজ, সবুজ এবং লাল রঙের। মা সুভদ্রার রথ, সেটির নাম হচ্ছে দেবদলন বা দর্পদলন, সেটি হচ্ছে কালো এবং লাল রঙের। এবং ভগবান জগন্নাথের রথের নাম গরুড়ধ্বজ বা কপিধ্বজ, সেইটি হচ্ছে হলুদ এবং লাল রঙের। এই তিনটে রথ নির্মাণ করে, ব্যাপারটা হচ্ছে কিছুই না, মহাভারত আদিতে বলরাম, সুভদ্রা দেবী এবং জগন্নাথ দেব এনারা যে রথে আরোহণ করতেন, যদি আমি ভাগবতে যাই, উনি যখন বিয়ে করতে গেছেন জগন্নাথ দেব, ভগবান শ্রীকৃষ্ণ, তিনি যখন রুক্মিণী দেবীকে বিয়ে করতে যাচ্ছেন, তখন ওখানে পরিষ্কার লেখা আছে কপিধ্বজ রথে চারণ উঠলেন। সেই রথ কি শঙ্খ, বলাহক, শ্বেত ইত্যাদি চারটে অশ্ব তাকে টেনে নিয়ে যাচ্ছে, অমুক তাকে চালিয়ে নিয়ে যাচ্ছে। আবার যদি আমি সুভদ্রা হরণ দেখি, সেখানে দেখবো অর্জুন এবং সুভদ্রা যে রথে করে যাচ্ছে সেই রথের একটা বর্ণনা পাওয়া যায়। আবার ভগবান বলরাম যখন শ্রীকৃষ্ণ বেরিয়ে গেলেন কপিধ্বজ রথ নিয়ে, ওনাকে রক্ষা করার জন্য তালধ্বজ রথে চড়ে উনি যাচ্ছেন। তাহলে এই পৌরাণিক বা মহাভারতের যে রথের বর্ণনা, ভাগবতের যে রথের বর্ণনা, এগুলোই স্কন্দপুরাণে যখন ভগবানের বিগ্রহ প্রতিষ্ঠা হয় তখন তার সঙ্গে ম্যাচ করিয়ে এই তিনটে রথ প্রতিষ্ঠার বিধান দেওয়া হয়েছে। এ কারণেই আমি আমার বাড়িতে যখন রথ করি, তো এখানে আমি কিন্তু তিনটি দেবতার তিনটে রথই করি। এবার মজার কথাটা হচ্ছে, যখন ঠাকুর এলো, আমার গুরুদেব বলেন যে তুমি রথ করো, তা আমার বাড়ির ঠাকুরের আয়তন দেখেছো, চন্দননগরের রথের থেকে কিন্তু, রথের জগন্নাথের থেকে কিন্তু অনেক বড়।
হুম
মানে অ্যাজ if আমার বাড়ির সুভদ্রার সাইজ হচ্ছে চন্দননগরের রথের জগন্নাথের সাইজ। তাহলে এই চন্দননগরের রথের প্রায় পঞ্চাশ ফুট হাইট, তাহলে পঞ্চাশ ফুটের থেকে বড় রথ লাগবে এই ঠাকুরকে যদি বসাতে হয়।
হুম হুম
বা যদি ছোট রথ করো তাহলে ঠাকুরের সিংহাসনটা হচ্ছে প্রায় আট ফুট, তাহলে আট ফুট যদি ঠাকুরের সিংহাসন হয় তাহলে সেই রথের আয়তন কতখানি হবে?
হুম
তাহলে এক রথে তিন ঠাকুর করা সম্ভব না।
না না।
আমার যারা পরিজনবর্গ তারা কিন্তু আমায় প্রথমে বলেছিল না এত বছর যা হয়েছে ছেড়ে দাও, এক রথেই তিনটে ঠাকুর করো। আমি বললাম ঠিক আছে করো। কিন্তু দেখা গেল এরম কোনো রাস্তাই নেই চন্দননগরে যেখানে এত বড় রথ হতে পারে। আইনি জটিলতা থাকবে, সামাজিক জটিলতা থাকবে এবং সেটা করা সম্ভব নয়। সেই জন্য তিনটি দেবতার তিনটে রথ করলে তবেই ঠাকুর কিন্তু রথে উঠতে পারবে। তা ভগবানের কৃপায় আট ফুট থেকে মেজারমেন্ট শুরু হলো, বর্তমানে আজকে দুপুরে চাকা লাগানোর পর রথের হাইট হয়ে গেল তেরো ফুট, ধ্বজার সমেত তেরো ফুট।
তো বোঝাই যাচ্ছে এই রথ দেখার জন্য মানুষের মধ্যে উন্মাদনা কেন রয়েছে এবং সেটা থাকাটাই খুব স্বাভাবিক। কুলাবধূ চন্দ্রপ্রকাশতীর্থঃ-এর বাড়ির রথ, এটা তো দেখতেই হবে এবং অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু তো বটেই। তো এখানে পূজা কিভাবে সম্পন্ন হয় এটা সম্পর্কে যদি একটু বলেন।
পূজা পূজা বলতে স্কন্দপুরাণ, বামদেব সংহিতা ইত্যাদি শাস্ত্রে ভগবানের যে বিস্তৃত পূজা পদ্ধতি আছে, উৎকল মানে উৎকল অর্থাৎ পুরীতে যেভাবে পূজা করা হয় সেই সমস্ত পূজা করা কিন্তু সমস্ত রীতিনীতি মেনে পূজা করা কিন্তু বাংলায় সম্ভব না। কারণ পুরী পুরী ওটা হচ্ছে মূল স্থান, ওটা ভগবানের বাড়ি, আর অন্য স্থান যেটা সেটি ভগবানের করুণার দ্বারা তিনি এসেছেন সেই স্থানে। সেটি কোনো পীঠ নয়, সেটি কোনো ইয়ে নয়, সেটি ভগবান নিজে করুণা করে সেখানে অধিষ্ঠিত হয়েছেন। মাহেশে কি হয়েছিল, কমকাল্লাকর পিপ্পলাই ঠাকুর বা ধ্রুবানন্দ ব্রহ্মচারী, এনাদের করুণা করে ভগবান এসেছিলেন। চন্দননগরের রথে যাদবেন্দু ঘোষকে করুণা করে ভগবান এসেছিলেন। তাহলে ভগবান পুরীর বাইরে কিন্তু এই যেখানে যেখানে গেছেন, বিখ্যাত রথ যত আছে সেখানে কিন্তু তিনি নিজে করুণা করে এসেছেন। আমরা আমাদের ক্ষুদ্র কলেবরে ক্ষুদ্র স্থানে তার মতো এই বৃহৎ সেবা কিন্তু চালাতে পারবো না। তাহলে পুরীর মতো আমরা কিছু সেবা করবো এটা ভাবাটা ভুল। কিন্তু শাস্ত্রে জগন্নাথ সেবার যে বিধি আছে যথাসম্ভব আমরা চেষ্টা করি সেই বিধিটাকে অবলম্বন করে করা। সেখানে ধরুন জগন্নাথের বারো মাসে তেরো পর্ব, বৈশাখে অক্ষয় তৃতীয়ার দিন চন্দনযাত্রা, তারপরে চন্দনযাত্রা চলবে, এর মধ্যে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে ভগবানের রাজেন্দ্রাভিষেক, তার আগে ভগবান এবং তার স্ত্রী রুক্মিণী দেবী, মহালক্ষ্মী রুক্মিণী দেবী, তাদের নাম করে অম্বিকা পূজা এবং ভগবানের আরাধ্য দেবতা কুলদেবতা ভদ্রকালীর পূজা, বলিদান ইত্যাদি। তারপরেতে একাদশীর দিন বিবাহ হয়, তুমি নিমন্ত্রিত থাকো, জানবে।
হুম।
একাদশীর দিন এই উৎসব কিন্তু উৎকলেরই উৎসব, মানে বামদেব সংহিতা অনুসারে এই বিবাহ হয় এবং সেখানে দুজনকার গোত্রপ্রবর মালা উল্লেখ করে দেখেছো, শাস্ত্রীয় বিবাহ হয়, পণ্ডিতরা থাকেন।
তারপরে দ্বাদশী বাদ দিয়ে ত্রয়োদশী এবং চতুর্দশীর দিনকে জলাধিবাস হয়। জলাধিবাস হয়ে রাত্রিবেলা ভগবানকে অধিবাস করা হয় বরণডালা দিয়ে। তারপরে উনি ভোরবেলাতে যান হচ্ছেন স্নান মণ্ডপে, দিয়ে ভগবানের স্নান হয়, মহাস্নান, একশো আট কলস জল দিয়ে তাকে স্নান করানো হয়, বিভিন্ন তীর্থ নদ নদী ইত্যাদি জলও থাকে তাতে।
হুম।
এগুলো বঙ্গীয় রীতি, মূল কিন্তু একশো আট কলস কোনো আবদ্ধ জলাশয়ের জল দিয়ে চান করানোর বিধি।
আচ্ছা।
কিন্তু বাংলায় দুধ, দই, ঘি, মধু ইত্যাদি দিয়ে স্নান করানোর একটা প্রচলন রয়েছে। এগুলো কিন্তু আবার মানে বঙ্গীয় রীতি, এগুলো কিন্তু উৎকল রীতি নয়। উৎকল রীতিতে কিন্তু ওই শুধুমাত্র দর্পণ স্নানের পর একশো আট কলস জল দিয়ে স্নান হয়। হয়ে গেল স্নানযাত্রার পর তার অনবসর, অনবসর অর্থাৎ অবসরহীন সেবা, তার অঙ্গরাগ করা, তার কিছু ভেতরের কাজকর্ম, যদি তার সারা অঙ্গে কোনো হানি হয়ে থাকে সেগুলো ঠিক করানো ইত্যাদি, এবং কিছু বিশেষ পূজা পাঠ ইত্যাদি চলে। এইবারে তারপরে হবে হচ্ছে তার নেত্রোৎসব। নেত্রোৎসব মানে তার চক্ষুদান, আবার পুনরায় সেই বিগ্রহের মধ্যে ভগবানকে আবাহন করা এবং তার পুনরায় পূজা, দেবপ্রতিষ্ঠা ইত্যাদি। তারপরে হচ্ছে নবযৌবন দর্শন। এই যে পুরনো মূর্তি, জল লাগবার পর যে মূর্তির বিকৃতি হলো, এই বিকৃতিটাকে আবার নতুন করে সারিয়ে নতুন করে পাওয়া ভগবানকে, তা হচ্ছে নবযৌবন দর্শন। এই নবযৌবন দর্শন হওয়ার পর অন্য বছর অমাবস্যা হয়, এবছর সেটা হবে হচ্ছে আষাঢ় শুক্লা প্রতিপদ, মানে রথের আগের দিন, যেহেতু অম্বুবাচী আছে তা হয়ে যাবে। তারপরে হবে হচ্ছে দ্বিতীয়ার দিনকে ভগবানের জগন্নাথের রথযাত্রা। এবার এই রথযাত্রার যে বৈশিষ্ট্য, পুরীর রথের কিন্তু অনেক বৈশিষ্ট্য আছে, আমরা এখানে কিন্তু এত কিছু করতে পারবো না। পুরীর রথের কিন্তু তিনটে রথের যে নাম, তাদের রং, তাদের ঘোড়াদের নাম, সারথীর নাম, কটা করে চাকা থাকে, কতগুলো করে কাঠ থাকে, কে কে কোন দেবতা এই রথের মধ্যে থাকে, তাদের প্রত্যেকের পুজো কিন্তু করতে হয়। আজ অবধি আমার এই জগন্নাথ পূজা পদ্ধতি ছাড়া কিন্তু আমি যতগুলো যাত্রার এখনো অবধি বললাম, এ কিন্তু এছাড়া কোথাও প্রকাশিত হয়নি পূজা পদ্ধতি আকারে।
হুম।
তা তারপরে যে হয়ে গেল, এই হয়ে যাওয়ার পর ভগবানের সোজা রথ, মাঝখানে সেবা, উল্টো রথ, উল্টো রথ হওয়ার পর ফিরে আসবার পর তার শয়নযাত্রা, এবং শয়নে চার মাস তিনি ভগবান নিদ্রা যান। এর যে পদ্ধতি পূজা ইত্যাদি এইভাবে হয়ে থাকে। তারপর উত্থানের পর উত্থান একাদশী, রাসযাত্রা, দোলযাত্রা, পরপর তার এক একটা উৎসব হতে থাকে এইভাবে।
এই রথের প্রসঙ্গে এই জগন্নাথ দেবের বিবাহের সম্পর্কটা কি আসছে এখানে?
বিবাহ হচ্ছে এই প্রথম যে জগন্নাথের নন্দীঘোষ রথ বা নন্দীঘোষ বলা হয় কপিধ্বজ রথ, এই রথের কিন্তু প্রথম ব্যবহার বা বামদেব সংহিতা আমরা যদি দেখি, এটা একটা শাস্ত্র জগন্নাথ বিষয়ক, সেখানে কিন্তু ভগবান দ্বাপর যুগে মহালক্ষ্মীর অংশ, উনি তো ভগবান নারায়ণ, তো উনি লক্ষ্মীর অংশ সম্ভূতা দেবী রুক্মিণীকে বিবাহ করবার জন্যে যে উদ্যোগ নিয়েছিলেন, সেইখানে কিন্তু উনি প্রথম এই রথে চড়ে রুক্মিণী দেবীকে হরণ করেন, তারপর বিবাহ করেন।
হুম। হুম।
আর এই রথের প্রসঙ্গে যেটা বলা হয়, বিবাহের পর বিবাহের কিছু দিনে, যেমন আমার যদি বিয়ে হয়, আমি তিন চার দিনের জন্য বাইরের সমাজের থেকে একটু অ্যালুফ হয়ে যাব, বাড়ির কাজ আছে, বিয়ের কাজ আছে, সব করব।
হুম হুম
তাতে হয় কি, ভগবান নিজের ভক্তদেরকে সময় দিতে পারেন না।
হুম
এবার যখনই ওনার বিবাহটা হয়ে গেল, শাস্ত্র মতে যতদিন চার দিন ধরে লাজহোম ইত্যাদি হলো, তারপরে উনি ভক্তকে দেখার জন্য ছটপট করে ওঠেন। ওনার যেই মাত্র লাজ চতুর্থী হোম শেষ হলো, তাকে অধিবাস করা হলো, সঙ্গে সঙ্গে উনি ভক্তদেরকে দেখা দেওয়ার জন্য বেরিয়ে পড়েন। এবার ভগবানের ওই ক্লান্ত শ্রান্ত শরীরকে শীতল করবার জন্য এই গরমের মধ্যে ভক্তরা তাকে মহাস্নান করায়। করার পর তার এই যে বিবাহজনিত অনাহার, অর্ধাহার, অধিক আহার ইত্যাদি, তার সঙ্গে ওনার শরীর ক্লান্ত, এই যে এত জল ঢেলে উনি উৎসব করলেন, এরপরে ওনার জ্বর হয়। এবার জ্বর শেষ করার পর এইবার মহালক্ষ্মীর সাথে ওনার কিন্তু মানে সদ্য বিয়ে করা বউ কিন্তু এখনো বাড়িতেই আছে, তার স্বামী বাড়ি ঢোকেনি বা এসে জ্বরে পড়ে আছে, বউয়ের সাথে দেখা করবে না ভাই বোনেদের সঙ্গে।
হুম হুম
এইবার জ্বর থেকে উঠেই সে পালিয়ে গেল হচ্ছে মাসির বাড়ি, লোকাচার কথা যেটা, মাসির বাড়ি সে পালিয়ে গেল।
হুম হুম
এতে বউ রেগে গেল। আবার আসবার পর নীলাদ্রি বিজয় বলে একটি জিনিস হয়, সেখানে লক্ষ্মীকে মানভঞ্জন করে হ্যাঁ ঠিক আছে ক্ষমা টমা চেয়ে তাকে একটু রসগোল্লা টসগোল্লা খাইয়ে শাড়ি টাড়ি কাপড় জামা দিয়ে আবার কিন্তু ভগবান জগন্নাথ নিজের রত্নবেদিতে অধিষ্ঠিত হন। তাহলে এই রথযাত্রার পুরো পর্বটাই কিন্তু এই বিবাহকে কেন্দ্র করে, যে একজন বিবাহিত পুরুষ বিবাহের পর ভক্তদের কাছে চলে গেল বউকে ছেড়ে, তার কোনো ফুলশয্যা হলো না, তাই সে বউয়ের সাথে একান্তে দুটো সময় কাটালো না, তারপর আবার জ্বর হয়ে গেল, জ্বর থেকে উঠে সে মাসির বাড়ি পালিয়ে গেল। হ্যাঁ, এই যে বিবাহকে কেন্দ্র করে কিন্তু পুরো এই রথ উৎসবটা কিন্তু পরিচালিত হয়।
রথযাত্রা সম্পর্কে আমরা জানি, কিন্তু তার ভেতরের যে গল্পটা, পেছনের গল্পটা, এটা আশা করি অধিকাংশ মানুষই জানেন না। এবং খুব হ্যাঁ এবং খুব সুন্দরভাবে গল্পের মোড়কে কিন্তু আমরা আসল কাহিনীটাও জেনে গেলাম।
না, বাংলায় এটা একদমই প্রচলিত নেই এই জিনিসটা।
তো এই বছরের কুলাবধূ চন্দ্রপ্রকাশতীর্থঃ-এর বাড়ির রথের বিশেষত্ব কি, গুরুত্বটা কি?
বিশেষত্ব হচ্ছে এটাই যে অন্য বছর আমার আগের রথ ছিল হচ্ছে দেড় ফুট দু ফুট মতো, তারপরে আমি যখন কাঠের রথ করালাম তিন বছর আগে, তখন সেটার হাইট হলো হচ্ছে চার ফুট, আর বর্তমানে রথের হাইট তেরো ফুট। আগে এটা আমি করতাম, আমার পরিজন তারা করতো, পরিবারের লোকেরা তারা করতো, হ্যাঁ। আর এখন এটা একটা মানে কি বলে সার্বজনীন উৎসব হয়ে গেছে।
সর্বজনীন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
মানে সার্বজনীনটা এই কারণেই আরও হয়ে গেল যে আমার রথটা যা হাইট হয়েছে তাতে রাখতে হচ্ছে পাড়াতে, পাড়াতে মানে এখন আর এটা শুধু কুলাবধূ চন্দ্রপ্রকাশ তীর্থ বা চন্দ্রপ্রকাশ তীর্থের পরিবার বা পরিজন বা আপনজনের রথ হয়ে কিন্তু আর নেই, এটা হয়ে গেল হচ্ছে চন্দননগর লক্ষ্মীগঞ্জ শীতলাতলার রথ।
এবং এই রথ নির্মাণের সাথে সাথে কিন্তু, হ্যাঁ সেটাই বলতে যাচ্ছি যে হ্যাঁ সকলেই কিন্তু এইটার সাথে
এবং আমার পাড়ার ছেলেগুলো খুব খুব উদ্যোগী আগ্রহী হয়ে আছে। এটা আর কিন্তু শুভম শুভমের রথ, মুন্দার রথ, চন্দ্রপ্রকাশ তীর্থের রথ কিন্তু আর নেই, এটা কিন্তু একটা গণ উৎসব হয়ে গেল।
একদমই নয়,
এবং প্রত্যেকেই, হ্যাঁ প্রত্যেকেই ভগবানের যারা ভক্ত বা যারা পাড়ার উদ্যোগী আগ্রহী যারা ছেলেরা, তারা প্রত্যেকেই এটার সঙ্গে সংযুক্ত হয়ে আছে এবং এই জন্যই
বা তারা প্রতিনিয়তই এই রথ নির্মাণের কার্যের সাথে হ্যাঁ যুক্ত, বা তারা প্রতিনিয়ত খোঁজ খবর রাখছে যে কিভাবে কতটা কাজ এগোলো, কতটা কি হলো, তারা দেখতেও যাচ্ছে বা সেটার যে তদারকি করা সেই ব্যাপারেও তারা কিন্তু ভীষণভাবে জড়িত।
খোঁজ খবর নেওয়া যাওয়া, হ্যাঁ সব সমস্ত, হুম নিশ্চয়ই করছে। এবং এবার এটা একটা মানে গণ উৎসব হয়ে গেছে বর্তমানে
হুম। তো বলাই বাহুল্য, মানুষের মধ্যে বিপুল উৎসাহ উদ্দীপনার সঞ্চার হয়েছে এবং এই রথ দেখার জন্য অবশ্যই সেটা আপনারাও আসুন।
হুগলি জেলায়, হুগলি জেলার বুকে, হুগলি জেলার বুকে এই উৎকলীয় রীতির তিনটে রথ কিন্তু এই প্রথম
হুম। আচ্ছা।
হুগলি জেলার বুকে কিন্তু। কারণ তোমরা সব জায়গাতেই গেছো, মাহেশ বলো, গুপ্তিপাড়া বলো, বাঘনাপাড়া বলো, বা আমাদের মহিষাদল বলো, হুগলি বা মেদিনীপুর বৃহত্তর চত্বরে কোথাও কিন্তু তিনটে রথ হয় না।
না,
তিনটে রথ হয় মেদিনীপুরের জগন্নাথ বাড়ির কিন্তু তিনটে রথ হয়, ওদের প্রাচীন থেকে হয়ে আসছে। আর কোথাও কিন্তু হুগলি জেলার মধ্যে কিন্তু এত বৃহৎ আকৃতি উৎকলীয় রীতিতে তিনটে রথ কিন্তু কুত্রাপি হয় না, কোথাও না। এবং যদি ধরো দু হাজার বারো সাল থেকেই, তাহলে দু হাজার বারো সাল থেকে ছাব্বিশ সালের মধ্যে এখনো অবধি কিন্তু এত বিখ্যাত হয়ে কোনো রথ কিন্তু হয় না, তিনটে রথ। এবং বিধিবিধান মেনে, বিধিবিধান মানাটা কিন্তু রথের ক্ষেত্রে একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়।
নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ নিশ্চয়ই, এটা বিশাল গুরুত্বপূর্ণ হ্যাঁ বিষয় নিশ্চয়ই। এবার শেষ প্রশ্নে চলে আসি। মানুষ তো রথ দেখার জন্য যারা একটু দূরবর্তী স্থান থেকে আসবেন তারা তো আগ্রহ প্রকাশ করছেন বা করেছেন, তো আমরা ইতিমধ্যে খবর পেয়েও গেছি। তো তারা কখন আসবেন, এই রথযাত্রার শুভ সূচনা কোন সময় হবে এবং কোথা থেকে কোথায় রথটা কোন অঞ্চল পরিভ্রমণ, কোন রাস্তা দিয়ে পরিভ্রমণ করবেন বা মাসির বাড়ি কোথায়, এই সম্পর্কে যদি একটু অবগত হন।
এটা খুব ভালো একটা প্রশ্ন, কারণ আমরা কিন্তু জানি রথ মানেই হলো বিকালের রথ, কিন্তু শাস্ত্রে কিন্তু বিকেলবেলা সূর্যাস্ত হয়ে যাওয়ার পর রথের কোনো বিধান নেই।
হ্যাঁ,
পুরীতেও কিন্তু রথ চলতি অবস্থায় যেখানেই সূর্যাস্ত হবে সেখানেই রথ দাঁড়িয়ে যাবে। এবং আমরা হয়তো জানি না, যারা উৎকল বিধান বুঝি না বা পুরী যায়নি, পুরীতে কিন্তু দুদিন করে রথ হয়, মানে রথযাত্রার দিন এবং তার পরের দিন, মানে অ্যাকচুয়ালি মাসি বাড়ি বা গুন্ডিচা বাড়ি যখন পৌঁছয় সেটা কিন্তু তার পরের দিন। ফেরেও যখন উনি কিন্তু দিনের দিন ফিরে আসেন না, তার পরের দিন ফিরে আসেন। এবং পুরীতে কিন্তু এই একাদশী বা যেদিনকে উল্টো রথ হয়, উল্টো রথের পরের দিন এসে উনি মন্দিরে পৌঁছন, তারপরেও তিন দিন উনি কিন্তু মন্দিরের বাইরে থাকেন জগন্নাথ দেবের রথে।
আমার বাড়ির রথ যেহেতু এই শাস্ত্রবিধানগুলো মেনে চলছে, সেই জন্য আমরা কিন্তু সকালেই রথ করব এবং আমি চিরকাল কিন্তু সকালেই রথ করি।
আচ্ছা।
আমার বাড়ির যে সময় শিডিউল দেওয়া হয়েছে সেখানে কিন্তু সেই সময় শিডিউলটা হচ্ছে সকাল নটা, ঠিক সকাল নটা। এবং আমাদের কিন্তু ওই সকাল নটা বলে এগারোটা হয়ে যাবে এমন কিন্তু হয় না, কারণ আমাদের পুজো শুরু হবে ভোরবেলা তিনটে থেকে। তাহলে ভোরবেলা তিনটে থেকে হলে অবভিয়াসলি পরপর পরপর যেগুলো হয়ে যাবে, সাতটা সাড়ে সাতটার মধ্যে ঠাকুর রথে উঠে যাবেন।
এবং সকাল সকাল নটায় প্রথম রসে মানে রথের দড়িতে।
না, এই প্রথম রশি টান এই ব্যাপারটা কিন্তু নয়।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
মানে চন্দননগরের রথের যেমন, মানে আমাদের লক্ষ্মীগঞ্জ বাজারের যে রথ আছে, প্রাচীন রথ, যাদবেন্দ্র ঘোষের রথ, সেই রথে যেমন সকালবেলা পুজো হয়ে গেল, তিনটে রশি টেন রেখে রেখে দিল, বিকেলবেলা আবার টান হলো।
হুম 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 হুম। একটা, হ্যাঁ, হুম, রেখে দেওয়া হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের কিন্তু এই বিষয়টা নয়। আমাদের রশি টান হলো মানে কিন্তু টান হলো, একদম এন্ডিংয়ে গিয়ে থামবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে এরম নয় কিন্তু হয়ে গেল আবার বিকেলবেলা টান হবে, এরম কিন্তু নয়।
মানে সকাল নটা থেকেই
মানে সকাল নটা থেকে দুপুর বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে রথ আবার সেই জায়গায় চলে আসবে। এবং আমাদের কোনো পৃথক গুন্ডিচা বাড়ি বা মাসির বাড়ির অবস্থান নেই, কারণ সেই সেবা করবার মতো বৃহৎ জায়গা, পরিসর বা পরিমণ্ডল তৈরি হয়নি।
পরিমণ্ডল সেভাবে, হ্যাঁ,
সেই জন্যে আমার বাড়িতে যেখানে স্নান মণ্ডপ হয়েছে সেইখানেই ভগবান কিন্তু ওই এক সপ্তাহ থাকবেন।
অধিষ্ঠান করবেন।
কিছুটা তার মঞ্চ মানে মণ্ডপের পরিবর্তন করা হবে, কিছুটা শৃঙ্গারের পরিবর্তন করা হবে মণ্ডপের, তা সেই জায়গাতেই রেখে আবার উল্টো রথের দিন করে তারপরে কিন্তু জগন্নাথ নিজের বেদিতে আমার ঠাকুমার প্রতিষ্ঠা করা একশো আট শালগ্রাম শিলার যে বেদি আছে সে বেদির ওপরে গিয়ে ভগবান আবার অধিষ্ঠিত হবেন। আর আমাদের যে পথ, যে রাস্তায় যাবে এখন অবধি যেটা ঠিক হয়ে আছে, এটাই ধর ফাইনাল রুট তা ধরে নেওয়া যেতে পারে। সেটা হচ্ছে এখান থেকে বেরিয়ে সুপার মার্কেটের পাশ দিয়ে, মানে প্রাণকৃষ্ণ চৌধুরী রোড, লক্ষ্মীগঞ্জ শীতলাতলা, জগদ্ধাত্রীতলা বা গাজনতলা বাবাড়ি, এখানে মন্দিরের পাশ থেকে বেরোলো, বেরিয়ে প্রাণকৃষ্ণ চৌধুরী রোড থেকে ঢুকে গেল হচ্ছে সুপার মার্কেট দিয়ে জিটি রোডে উঠলো। জিটি রোড থেকে টু ওয়ার্ডস চলে যাবে হচ্ছে বিদ্যালঙ্কার, বিদ্যালঙ্কার থেকে পালপাড়া রোড ধরে একদম সোজা চলবে পদ্মপুকুর রোড যেটা, সেখান থেকে ডান দিকে বেঁকবে, বেঁকে পদ্মপুকুর দিয়ে বেরিয়ে জিটি রোড থেকে দক্ষিণে ঘুরে যাবে গঞ্জের বাজারের দিকে।
আচ্ছা।
গঞ্জের বাজারে এসে যেহেতু বড় রথ আছে, খুব তাড়াতাড়ি গঞ্জের বাজারের জায়গাটা ক্রস করবে, কাপড়ের পট্টির থেকে ডান দিকে ঢুকে যাবে। ঢুকে গেলে আবার শীতলাতলার প্রাণকৃষ্ণ চৌধুরী রোড পেয়ে গেল। এইভাবে কিন্তু এইটুকুনি রাস্তা পরিক্রমা হবে।
কাজেই আহ কুলাবধূ চন্দ্রপ্রকাশ তীর্থের রথ দেখতে যারা আগ্রহী, যারা আসবেন মনস্থির করেছেন, তারা এই রাস্তার মধ্যে সকল, হ্যাঁ, মোটামুটি আপনারা এই পথ ধরে এগোতে থাকুন।
হুম, তারা এই রাস্তার মধ্যে আসবেন। যদি নটায় না আসতে পারো, পরপর পরপর এই এই জায়গাগুলো, চন্দননগর সুপার মার্কেট, হসপিটাল মোড়, আর একটু যদি দেরি হয়ে যায় তাহলে হচ্ছে বিদ্যালঙ্কার, নইলে পালপাড়া রোড, পদ্মপুকুর রোড, আমাদের পঞ্চাননতলা, এবার হচ্ছে পঞ্চাননতলা পর থেকে তারপর পুরো যে জিটি রোডটার বাকি যে অংশগুলো রয়েছে কালীতলা ইত্যাদি প্রভৃতি, সর্ষেপাড়া, কালীতলা, গঞ্জের বাজার, সেখানে কাপড়ের পট্টি থেকে আবার প্রাণকৃষ্ণ চৌধুরী রোড দিয়ে শীতলাতলা, এই জায়গাটাতে হচ্ছে আমাদের পরিক্রমণের জায়গা। এবং অবশ্যই সকাল নটা থেকে দুপুর বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে, এরপরে কিন্তু কোনো রথের রশি টান ইত্যাদি হবে না, ভগবানকে তুলে দিয়ে বাড়িতে নিয়ে আসা হবে এবং তার যে ভোগ রাগ আদি অন্যান্য পূজার ব্যবস্থা আছে সেগুলো করা হবে।
আমি তো থাকছি রথের দিন, আপনারাও আসুন, অত্যন্ত আনন্দের সহিত আপনারা রথ দর্শন করুন, জগন্নাথ দেবকে দর্শন করুন। এবং সেদিন অবশ্যই যারা যারা অন্যান্য দিন ভীষণভাবে আগ্রহী থাকেন যে কুলাবধূ চন্দ্রপ্রকাশ তীর্থের দর্শন পাওয়ার জন্য, সেদিন তো দর্শন পাবেনই, এবং আপনারা তার সাথে সাথে জগন্নাথ, বলভদ্র, সুভদ্রাকেও দেখতে পাবেন এবং সেই রথ যথেষ্টভাবে আগ্রহ নিয়ে আপনারা দেখুন, আনন্দের সহিত রথযাত্রার সাথে আপনি আপনারাও সামিল থাকুন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি এবং আপনাদের সাথে অবশ্যই দেখা হবে রথযাত্রায়, কারণ এবারে রথযাত্রা চন্দ্রপ্রকাশ তীর্থ, কুলাবধূ চন্দ্রপ্রকাশ তীর্থের রথযাত্রা ভীষণভাবেই মানুষের কাছে আগ্রহের সঞ্চার করেছে। আমরা সকলেই থাকবো, দেখা হচ্ছে। আজকের মতো নমস্কার।